নালিতাবাড়ীতে উচ্চ ফলনশীল ধানের জাত পরিচিতি ও চাষাবাদ শীর্ষক কৃষক প্রশিক্ষণ। A N B news desk. শেরপুরের নালিতাবাড়ীতে বিনা উদ্ভাবিত স্বল্প জীবনকালীন ও উচ্চ ফলনশীল আমন ধানের জাত পরিচিতি ও চাষাবাদ কলাকৌশল শীর্ষক কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত। শুক্রবার তেরো সেপ্টেম্বর বিনা উপকেন্দ্র নালিতাবাড়ী শেরপুরের আয়োজনে বিনা উপকেন্দ্র প্রশিক্ষণ হলরুমে জেলার কৃষক কৃষাণীবৃন্দদের নিয়ে কৃষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বৈজ্ঞানিক কর্মকর্তা ও বিনা উপকেন্দ্র নালিতাবাড়ী শেরপুরের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ হোসেন এর সঞ্চালনায় বিনা ময়মনসিংহ পরিচালক গবেষণা জনাব ডক্টর মোহাম্মদ ইকরাম উল হকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিনা ময়মনসিংহ এর মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিনা ময়মনসিংহ পরিচালক প্রশিক্ষণ ও পরিকল্পনা জনাব ডক্টর শরীফুল হক ভূঁইয়া, বিনা ময়মনসিংহ পরিচালক প্রশাসন ও সাপোর্ট সার্ভিস ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল আলম মণ্ডল, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা ও গবেষণা সমন্বয়ক বিনা ময়মনসিংহ ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান, জেলা বীজ প্রত্যয়ন কর্মকর্তা এসসিএ শেরপুর ডক্টর রবিনা ইয়াসমিন, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মওদুদ আহমেদ। এর আগে অতিথিবৃন্দ বিনা উপকেন্দ্র চত্বরে গাছের চারা রোপণ, বীজ উৎপাদন প্লট, পরীক্ষণ প্লট ও বীজ সংরক্ষণাগার পরিদর্শন করেন। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, শেরপুর।